ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদু। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, قال رسول الله صلى الله عليه وسلم وعن أبي ذر رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم أفضل الأعمال الحب في الله والبغض في الله। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য মহব্বত করা, আল্লাহর জন্য একজনকে ছেড়ে আসা, নিজের আপন বন্ধু, নিজের আপন ভাই গুনার কাজে লিপ্ত, তার সাথে ওঠা বসা করে না, তার সাথে কথা বলে না, বলে এই জন্য বলি না তুমি অন্যায় কাজে থাকো, যার কারণে আমি তোমাকে ছাড়ছি আল্লাহর জন্য এবং আমি তোমাকে ধরবো আল্লাহর জন্য। সাহাবায়ে কেরামদের এই মামুল ছিলেন। একজন প্রশ্ন করে বসলেন, আরবি মাসের নামকরণের কারণ কি? বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম যখন হিজরত শুরু করলেন তখনকার থেকেই আরবি মাসের সন শুরু হলো। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমরের কাছে চিঠি লিখলেন, চিঠির উত্তরও প্রদান করলেন। বললেন যে আপনিও চিঠির উত্তর দিলেন ঠিক, কিন্তু আরবি সন তো আপনি নিযুক্ত করলেন না। তখনকার থেকে তিনি আরবি সন শুরু করলেন। আরবি মাসের প্রথম মাস হলো মুহররম মাস। মুহররম মাসটা অত্যন্ত সম্মানিত মাস 12 মাসের মধ্যে। এই মাসে কাফেররা যুদ্ধ বিগ্রহ কিছুই করতো না, মাসটাকে ইজ্জত দিয়ে থাকতো। দ্বিতীয় মাস ছিল সফর মাস। আরবি মাসের প্রথম মাস হলো মুহররম, বাংলা মাসের প্রথম মাস বৈশাখ, ইংরেজি মাসের প্রথম মাস হলো জানুয়ারি। তো মুহররম মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। 10ই মুহররম কেউ কিয়ামত কায়েম হবে, শুক্রবার হবে, ওই দিন সারা দুনিয়া ধ্বংস হবে। বলে মুহররম মাসটা ইজ্জতওয়ালা মাস, এই মাসের মধ্যে মানুষ যুদ্ধ করতো না। দ্বিতীয় নাম হলো সফর মাস। সফর মানে খালি হওয়া। এরা করতো কি, যুদ্ধ করার জন্য বাড়িঘর ছেড়ে চলে যেত, এই জন্য বলছে সফর মানে খালি হওয়া। দ্বিতীয় মাস হলো রবিউল আউয়াল মাস, রবিউল সানি মাস। রবিউল আউয়াল, রবিউল সানিকে বসন্তের মাস বলা হয়। এরপরে জুমাদুল উলা, জুমাদুল উলা মানে জুমুদুন মানে জমা থাকা। শীতকালে মানুষ এরকম চিমটায় যেত। জুমাদুল উলা শেষ দিকে শীত যখন বেশি পড়তো মানুষ একবারে জমে যেত। এরপর রজব মাস, রজবের শাব্দিক অর্থ হলো সম্মান প্রদর্শন করা। আর আল্লাহ রসুল রজব মাস সম্পর্কে বলছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আল্লাহ রজব মাসের মধ্যে, শাবান মাসের মধ্যে আল্লাহ তুমি আমাদেরকে ভরপুর বরকত দান করো, তিনি এটা বলছেন। এরপরে হলো <clears throat> আপনার শাবান মাস, শাবান মাসের অর্থ হলো, তার শাব্দিক অর্থ হলো ছড়িয়ে পড়া, বিচ্ছিন্ন হয়ে যাওয়া। যেহেতু এই মাসটা কল্যাণের মাস, রহমতের মাস, বৃষ্টির মাস, এই মাসটার মধ্যে রহমত আর বরকত বেশি হয়, এই জন্য শাবান করে নাম রাখছে। শাবানের পরে রমজান মাস। রমজান শব্দের অর্থ হলো ছাই। মানুষ যখন রোজা রাখে তখন তার গুনাহগুলো এমনভাবে বের হয়ে যায়, যেমন লাকড়ি পুড়লে যে অবস্থা সেই অবস্থা হয়। এরপরে শাওয়াল মাস। শাওয়ালের অর্থ হলো উঠানো। আরবরা এই মাসে শিকার করার উদ্দেশ্যে কাঁধে অস্ত্র উঠাইতো, এই জন্য নাম করা হয়েছে এই মাসটা উঠানো মাস। এরপরে এই মাসটা হলো জিলকদ মাস। আরবরা এই মাসে যুদ্ধ করতো না, যাকে জিলকদ মাস করে নাম রাখা হয়েছে। আর 12 নম্বর মাস হলো জিলহজ মাস। এই মাসে মানুষ পশু কোরবানি করে, উট কোরবানি করে, জানোয়ার কোরবানি করে, ইত্যাদি ইত্যাদি। এজন্য আমাদেরকে সাহাবায়ে কেরামের আমল আল্লাহ তুমি আমাদেরকে করার তৌফিক দান করো। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।